আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, এই যে একটি সাইট দেখতে পাচ্ছেন, এই সাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব এবং কিভাবে একটি backlink ক্রিয়েট করতে হয় আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা এই সাইটটা নোট ডাউন করে নেবেন, সাইটটা নোট ডাউন করে নেবেন। এখন আপনারা নোট ডাউন করে নিয়ে এই সাইটটিতে এসে একটা backlink ক্রিয়েট করবেন। তো এখন ভিউয়ার্স, আপনারা যখন এই সাইটটিতে যদি ঠিক এই লিঙ্কটিতে চলে আসেন, তাহলে আপনি এটা আপনার স্ক্রলিং করে আপনার রাইট সাইডে যে স্ক্রলিং বারটা আছে, এটা স্ক্রলিং করে ধরে একদম নিচে নামায় নিয়ে আসবেন। নামায় নিয়ে আসে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট করার অপশন আছে। তো এটা তো মূলত আমি একটা কমেন্ট ব্যাকলিংক করব। তো এখানে কমেন্ট করবো, এখানে নেম দেবো, এখানে ইমেল দেবো, এখন ওয়েবসাইট দিব। তো ভিউয়ার্স, আপনি কমেন্টটা কি কমেন্ট করবেন, বরাবর তো বলে রাখি, আপনি এই যে আর্টিকলটা এটা যে রিলেটেড সেই রিলেটেড কমেন্টটা করলে আপনার কমেন্টটা হয়তো অ্যাপ্রুভ করবে এবং আপনার ব্যাকলিংকটা হয়তো ইন্ডেক্স হয়ে যাবে, যদি আপনি কমেন্টটা ভালো করে করতে পারেন। তো সেই জন্য ভিউয়ার্স, আপনি কমেন্টটা একটু পড়বেন। আর যদি মনে করেন যে আপনি তাও পারতেছেন না, তাহলে আপনি শুধু টাইটেলটা কপি করে আপনি চ্যাট জিপিটিতে যান, চ্যাট জিপিটিতে গিয়ে বলেন যে write me a comment about, আপনি টাইটেলটা দিয়ে দিবেন, ইনভার্টেড কমা দিয়ে টাইটেল দিয়ে দিবেন, দেখবেন একটা কমেন্ট লিখে দিবে। দেখুন আমাকে কমেন্ট লিখে দিছে। এখন আমি এই সাইডে চলে আসলাম, কলিং করে একদম নিচে কমেন্ট অপশনে চলে গেলাম, এখানে চলে আসলাম। এখানে চলে এসে আমি কমেন্ট এখানে দিয়ে দিলাম। ভিউয়ার্স, এখানে আমার নামটা দিয়ে দিলাম, ইমেল এবং আমার এখানে ওয়েবসাইটে দিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, এখন চলেন আমরা এই সাইটটির স্প্যাম কোডটা চেক করে নিই। তো ভিউয়ার্স, আমরা স্প্যাম কোড চেক করার জন্য দেখতে পাচ্ছেন যে আরেকটা সাইটে চলে আসলাম। এখানে এসে আমি ওয়েবসাইটের এই লিঙ্কটা এখানে দিয়ে দিলাম।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা স্প্যাম কোড 0, এটা স্প্যাম কোড 0। তাহলে আমরা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি। তো ভিউয়ার্স এখন চলেন আমরা এখন আরেকটি সাইডে চলে আসলাম। এখানে এসে আমরা এখন এটা ডোমেন রেটিংটা চেক করব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি এই সাইডে চলে আসলাম, আসে এখানে লিঙ্কটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এটা ডোমেন রেটিং হচ্ছে 61, 61, তার মানে ভালো রেটিং আছে। তো এখানে আমরা একটা backlink ক্রিয়েট করতে পারি। তো ভিউয়ার্স আমি ওয়েবসাইটে দিয়ে দিলাম। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ my name email, এটা আপনি দিলেও দিতে পারেন, দিলেও দিতে পারেন, এর কোনো সমস্যা নাই। তো এখানে আপনার এগুলি ডিটেলস দিয়ে আপনি এখানে পোস্ট কমেন্ট এখানে ক্লিক করে দেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার কমেন্টটা পোস্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এটা your comment is awaiting moderation, এটা ওয়েটিংয়ে আছে। এটা যখন আপনার এই ওয়েবসাইটের মালিক বা ওয়েব মাস্টার এটা দেখবে, দেখে তারপরে অ্যাপ্রুভ করবে, তখন এটা লাইভ হয়ে যাবে এবং তখন আপনি আপনার ওয়েবসাইটটা এখানে ক্লিকেবল হয়ে যাবে। যখন আপনি নামের উপরে ক্লিক করবেন তখন আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স এই সংক্ষিপ্ত একটি ভিডিওতে আশা করি আপনারা ভালো লাগছে। ভিউয়ার্স যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আর এরকম ব্যাকলিং রিলেটেড যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই ভিউয়ার্স সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স আল্লাহ হাফেজ।